সুরুচি সংঘের পুজো ৭২ বছরে পা দিল, এবারে পুজোর থিম আহুতি। সরাসরি চলে যাব, পায়েল রয়েছেন আমাদের সঙ্গে। পায়েল, প্রথমে মহানবমীর শুভেচ্ছা জানাই তোমাকে। জানতে চাইবো এই মুহূর্তে সুরুচি সংঘে ভিড়ের ছবিটা কিরকম দেখছো? সুরুচি সংঘের পুজো ৭২ বছরে পা দিল, এবারে পুজোর থিম আহুতি। অনুশীলন সমিতির প্রতিষ্ঠা এবং সেই বিষয়টিকে সামনে রেখেই পরাধীন ভারতের স্বাধীনতার সেই লড়াইয়ের কথাই তুলে ধরা হয়েছে এবারের মণ্ডপে। প্রত্যেকবারের মতো এবারও সুরুচিতে প্রচুর মানুষের ভিড়। নবমী আজ এবং সকাল থেকেই নির্দিষ্ট আচার উপাচার মেনে পুজো চলছে সুরুচি সংঘে।
মহানবমীর প্রীতি ও শুভেচ্ছা, তার সাথে আমাদের সকল সহকর্মীকে এবং যারা ইনহাউস কাজ করছেন, আউট অফ হাউসে যারা কাজ করছেন, সবাইকে জানাই নবমীর শুভেচ্ছা। আমি বর্তমানে দাঁড়িয়ে রয়েছি সুরুচি সংঘে ৭২ বছরের এবছরের পুজোতে নবমীতে মায়ের আরাধনা শুরু হয়ে গেছে এবং আমরা যেভাবে সকালে ঘুম থেকে উঠি ঢাকের আওয়াজে কিংবা চণ্ডীপাঠের শব্দে, এখানে সেই পরিবেশই রয়েছে। আমি তাহলে একটু প্রথমে মহানবমীর পুজোর মন্ত্রোচ্চারণ দর্শকদের এবং অবশ্যই আমাদের সেই সব সহকর্মী যারা পুজো মণ্ডপে উপস্থিত থাকতে পারছে না, এখনও কাজের মধ্যে রয়েছেন, তাদেরকে শোনাবো। একটু মন্ত্রোচ্চারণ শুনি।
গন্ধপুষ্পে দুর্গে রক্ষণী কবচায় হোম। ওম ইতি গন্ধপুষ্পং দুর্গে রক্ষণী নিত্যাত্তয় ষট। ওম দুর্গে দুর্গে রক্ষণস্তায় ফট। ওম ইতি।
সকল রীতিনীতি মেনে মহানবমীর পুজো চলছে এবং দর্শকদেরও ঢল নেমেছে। তার আগে যারা এই পুজোর আয়োজন করছেন তাদের সাথে কথা বলি। দিদি, কি করছেন বলুন, বা কতক্ষণ থেকে কাজ করছেন?
কাজ তো আগে সবাইকে জানাই শুভ নবমীর শুভেচ্ছা। কাজ তো অনেকক্ষণ ধরেই চলছে, পুজোও শুরু হয়ে গেছে আজকে নবমীর, এখনও তো চলছে।
সকালের ডিপার্টমেন্টটা তাহলে আপনাদের পুরো, সকালে ফল কাটা, ফুল সাজানো কিংবা এই দুব্য পুরোটাই আপনাদের?
হ্যাঁ, আমরা সব মেয়েরাই মোটামুটি, যারা বাচ্চারা তো বাইরে থিমে থাকে, তো আমরা যারা বয়স্ক যারা আছে তারা আমরা সমস্ত ফুলের এইসব জোগাড়ের মধ্যেই দিই আমাদের সুরুচির পুজোটা কাটে।
সকালে যেমন জোগাড়ের দায়িত্বটা পুরোটাই আপনাদের, সন্ধেবেলা ধুনুচি নাচের ডিপার্টমেন্টটাও কি আপনাদের?
ওভারঅল সকাল থেকে প্রায় চেষ্টা করি, মানে অনেকে আরও অনেক মেম্বার আছে।
বিকেল দুপুর যখন মানে যেরকম পুজো হয় সবাই কিছু মানে কেউ কেউ থাকার চেষ্টা করি, তো যাতে পুজোটা সুষ্ঠু মতন সুন্দর।
এই যে সকাল থেকে যে সুন্দর করে আপনারা সাজগোজ করে জোগাড় করছেন ঠাকুরের বা আরাধনাতে আপনারা একেবারেই লিপ্ত।
আচ্ছা পায়েল, একটা বিষয় একটু জানতে চাইবো, আকাশের মুখ কি ভার দেখছো?
সামনেই
অ্যাকচুয়ালি আমরা মানে গান সেরকমভাবে পারি না গাইতে, তবে মায়ের জন্য করতে পারি একটু দু চার লাইন।
সকাল থেকে মহানবমীর আনন্দে সবাই ইতিমধ্যেই আত্মহারা। তার মধ্যে একটা সুখবর যেটা এখন আমাদের পরিবেশ দিচ্ছে, আকাশ কিন্তু একেবারেই পরিষ্কার এবং গতকাল অর্থাৎ অষ্টমীতে যে প্রাকৃতিক বিপর্যয় কিংবা বলবো যে বৃষ্টির একটু ভ্রুকুটি আমরা দেখেছিলাম, নবমীতে সকাল থেকেই আকাশ একেবারে পরিষ্কার।
যে সেটা একটা স্বস্তির খবর তুমি দিলে, কিন্তু বিকেলের পর থেকে কি হবে সেটা বোঝা যাচ্ছে না।
সেই।
যাই হোক, হয়তো প্রচুর মানুষ সকালেই বেরিয়ে পড়বেন প্যান্ডেল হপিং। অনেক ধন্যবাদ পায়েল। কথা বলছিলাম, পায়েল ছিলেন সরাসরি সুরুচি সংঘ থেকে।